কি ঠান্ডা রে, রাজুর বিয়ে মনে থাকবে বাবা রে, কি ঠান্ডা।
আজ হলো বিয়ের দিন সকালবেলায় সবাই বেরিয়ে গেছে জল সইতে যাওয়ার জন্য। আমি যেহেতু যাইনি ওই জন্য ভয়েস ওভারটা আমি তোমাদেরকে এখন দিচ্ছি। তো জল সইতে গেছে, আর ঠান্ডা কিন্তু খুবই পড়েছিল। আর তারপর থেকে মানে বিয়ের পরের দিন থেকে ঠান্ডা আর নেই, কিন্তু ঠান্ডাটা কিন্তু এখানে ছিল। তো ওরা সবাই হেঁটে হেঁটে পাশের পুকুরে যাচ্ছে জল সইতে।
ঠিক আছে, লাস্টে এখনই করে নিচ্ছি।
এ না, আমি না বাবাইকে দেখে ভয় পেয়েছি, ডান্ডা মান্ডা নিয়ে কি করছে বুঝতে পারিনি।
এই দুটো কাজেই লাগবে, দুটো কাজে লাগবে, দুষ্টুমি করবে না কেউ।
না না, আমি বুঝতে পারিনি। দরকার আছে গো ভাই, ডান্ডাগুলো আমার হাতে দিস.
এই দুষ্টুমি করবে না কেউ, আমার কাছে ডান্ডা আছে কিন্তু।
ও মা, ও মা,
ওখানে প্রসাদ আছে দেখিস। ড্রোন শট হয়ে যাচ্ছে। খাটটা আমি সমান সমান করে দিলাম, কেউ করলো ওরকম।
না না, সে সোয়েটার পরবে।
ও যখন বসবে খেতে ওকে কুলোটা দিয়ে বরণ করবে।
হাতের ওটা দিয়ে দিয়েছো?
কি? না না না, দড়ি কাটা যাবে না।
এটা ছাড়, যতক্ষণ ইয়ে না হবে ততক্ষণ ছাড়তে পারবে না।
এই গামছাটা ছাড়া আছে।
এদা এদিকে দেখ একটু।
পাম্পাটা নাও তো, জলের ড্রাম গামছা
চান হয়ে যাবে তখন গামছা ফামছা ফুরুত। আর হাতের ওইটা।
এ পাপিয়া
এ ভাই, আমাদের ভিখারিগুলোকে তুলো না। না, লোক যাও, ব্লগটা মন দিয়ে দেখবে, আমাদের দিকে তাকাবে না।
আঠা দেবো?
চুপ, কোনো কথা হবে না, আতঙ্কবাদী।
দাদা সকালে চিড়ে দই খাওয়ানো হবে আর কি, তার জন্যই দাদাকে এখানে দিদি রেডি করছে টোপরটাকে পরিয়ে। আর এখানে মালা ঘুনসি যা যা নিয়মকানুন আছে আর কি সেগুলোই এখানে সুসম্পন্ন হচ্ছে, কারণ দাদা তো এই চিড়ে দই খই মিষ্টিটা খেয়েই সারাদিন থাকবে যতক্ষণ না পর্যন্ত বিয়ে হবে। তো এখানে দেখো শুরু হয়ে গেল দাদাকে বরণ করা।
আর ওকে একটু খাইয়ে দাও, তারপরে ও খাক।
ওই প্রদীপটা জ্বালা। ব্রাশ না করলে একদিন কিছু হয় না। বিয়ে করতে যাবে,
এ ভিডিওটা করলি কি নন্টের ফটোটা তুললি?
না না, এখনই গিয়ে ব্রাশ করবা, কেমন?
বিয়ে করতে যাবে দাঁত মাছ কাল সকালে।
আচ্ছা, একটা ছোট্ট একটা বউ জোগাড় করে কেমন হয়?
বাস
এ পাপিয়ার একটু ফটোটা ভালো করে তুলিস।
মুখে দাও, বলছে মা
মাম্পিরা দুঃখই থাকবে না।
জল দেবো না এর মধ্যে আর?
দই লাগলে দই।
পরে ওইটা খেয়েই হবে।
আসলে কি প্রতি সময় তো এটা খাওয়া হয় না,
হুম
না গো, প্রতি সময় খাওয়া হয় না থেকেও না তখন ভালো লাগে না।
না একটু জলটা খা।
আসলে সারাদিন খেতে পাবে না, তখন খেয়ে নিতেই হবে, ভালো লাগুক খারাপ লাগুক।
বাবাই
হুম
এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি।
খাওয়া হয়ে গেলে চলে যাবে।
হ্যাঁ, ও
ও ওকে বলছে, ওকে বলেনি।
বলছে কখন আসবা?
না না, পাপিয়াকে বলেছে।
হ্যালো
তো ঘুরিয়ে কথা কথা ঘুরিয়ে দিয়েছে,
না না, আমি ভাইকে পাঠাচ্ছি। এই তো আমি ভাইকে এক্ষুনি পাঠাচ্ছি। আমি খেয়ে নিক, না খেয়ে তো ছেলেটাকে পাঠাতে পারি না, মাথা মাথা ঘুরে গেলে। এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি। থাকতে পারছো না বুঝতে পারছি, বলছি থাকতে পারছো না বুঝতে পারছি।
পাঠিয়ে দিচ্ছে।
এ মা, সে তো বোঝাই গেল কখন আসবা। সে টানটা যে কার প্রতি টানটা এলো সে তো বোঝাই গেল।
ফোনটা স্পিকারে ছিল, আমরা শুনে নিয়েছি।
ফোনটা স্পিকারে ছিল, আমরা তো শুনলাম। আমার ভাইকে বলতে আবার ভিডিও হচ্ছে কিন্তু।
যা ভিডিও করে ফেলছে এ বাবা, এ বাবা ভিডিও হচ্ছে।
এই নাও পাপিয়া,
দিয়ে দাও।
আরে বাবা কথা বল, যা সবাই শুনে নিল কথাটা।
হ্যালো,
করতে থাকো যতক্ষণ না কাট বলছে ক্যামেরাম্যান।
হ্যাঁ বলো।
এই
হ্যাঁ হয়ে গেছে।
এরপর অনেকটা সময় চলে যাওয়ার পর দিদির ঘরে স্ত্রীটা রাখা ছিল, সেটাই নিতে চলে এলো সমস্ত এও স্ত্রীরা একসাথে এবং বরণকুলো।
ক্যামেরাম্যান কাট বলবে।
সমস্ত নিয়ম কানুন কিন্তু এখানে খুব সুন্দরভাবে সুসম্পন্ন হচ্ছে। এখন আমি এডিট করার সময় ভিডিওটা দেখতে পাচ্ছি আর দেখে কিন্তু খুব ভালো লাগছে। স্ত্রীটার বানানো কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো এখানে তেল দিয়ে প্রথমে স্ত্রীটাকে মানে ভিজিয়ে দেওয়া হচ্ছে, হয়তো নিয়মে আছে সেই জন্যই। তো যাই হোক, ভিডিওগুলো আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। এরপর পর কিন্তু গায়ে হলুদের ভিডিও এবং বিয়ের ভিডিও আসছে, তোমরা দেখতে থাকো। আশা রাখছি তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে। আর কেমন লাগছে কমেন্টে জানিও। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। তো দেখতে দেখে এখানে শ্রীর সব নিয়মকানুন কমপ্লিট হয়ে গেল। এবার দিদি সেটাকে রওনা করিয়ে দিল। এইবার চলে আসবে উপরে, মানে যেখানে বৃদ্ধি হচ্ছে সেইখানে ঠাকুরমশাইয়ের কাছে।
আস্তে আস্তে বৌদি, আস্তে আস্তে ওঠো, ওই দুজন একসাথে আসো। আসো তুমি আসো মা, সাইড দাও, একসাথে আসো। দাঁড়াও মা, দাঁড়াও দাঁড়াও।
আসো কখন? কোথায় পুকুরটা? কখন আসো?
একদম ওইখানটা রেখুন। হ্যাঁ, ওখান।
প্রদীপটা জাগারি প্রদীপটা জ্বালিয়ে দিতে হবে, জ্বালানো আছে কিনা জানি না।